একটি চকলেট যার স্বাদ নিতে মানুষ ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়াতেও প্রস্তুত, সেটি এক কামড় খাওয়ার ভিডিও সোশ্যাল মিডিয়ায় তোলে ঝড়, যা শুধু স্বাদেই নয়, গল্পেও মাতিয়ে তোলে সারা দুনিয়া। আর সাম্প্রতিক বছরগুলোতে মিষ্টির তালিকার শীর্ষে উঠে এসেছে একটিই নাম, দুবাই চকলেট, যেটি মাখনে ভাজা সেমাইয়ের সাথে মোলায়েম পেস্তাচিও ক্রিম আর গলানো চকলেট মিশিয়ে তৈরি হয় এক অনন্য স্বাদের জাদু। তবে সবচেয়ে মজার বিষয়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই চকলেটটি এখন ছড়িয়ে পড়েছে বিস্কুট, স্যান্ডউইচ আর পিৎজার দুনিয়াতেও। এই দুবাই চকলেট একসময় শুধু পাওয়া যেত দুবাইয়ের বিলাসবহুল মিষ্টির দোকানেই। মূলত মধ্যপ্রাচ্যের বিলাসী ডেজার্ট সংস্কৃতির অংশ ছিল এটি। কিন্তু এখন এর গল্প ছড়িয়ে পড়েছে বিশ্বের নানা প্রান্তে। এর স্বাদ আর লোভনীয় সাজসজ্জা কেড়েছে মিষ্টি প্রেমীদের মন। তবে এই চকলেট এখন এতটাই ভাইরাল যে আর্জেন্টিনার মিষ্টি প্রেমীদের কাছেও এটি হয়ে উঠেছে নতুন আসক্তি। সম্প্রতি আর্জেন্টিনার ঐতিহ্যবাহী ব্র্যান্ড হাভান্না এই চকলেট থেকে অনুপ্রাণিত হয়ে বাজারে এনেছে দুবাই আল ফাখর নামের এক ধরনের স্যান্ডউইচ বিস্কুট।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
উন্মোচনের পরই যেন মিষ্টি প্রেমীদের মধ্যে হুলস্থুল পড়ে যায়। সকাল থেকে দোকানে থাকে ভিড় আর স্টক শেষ হয়ে যায় কয়েক ঘন্টার মধ্যেই। হাভান্নার মার্কেটিং ম্যানেজার মার্টিন জালাজার বলেন, এই পণ্যের জন্য তারা লোগোতে এনেছেন বড় পরিবর্তন, তাতে যোগ করেছেন আরব সংস্কৃতির ছোঁয়া। এতে ক্রেতারাও পেয়েছে নতুন অভিজ্ঞতা। শুধু তাই নয়, এই ট্রেন্ডে যোগ দিয়েছে বুয়েন্স আয়ার্সের ফিউরিত্তা পিৎজা দোকানও। দোকানের প্রতিষ্ঠাতা ফ্লোরিয়ানা পালমো তৈরি করেছেন দুবাই পিৎজা, যেখানে আটচল্লিশ ঘন্টা ফার্মেন্টেড করা ডোয়ের উপর সাজানো হয় পেস্তাচিও ক্রিম, মাখনে ভাজা সেমাই, গলানো চকলেট আর অতিরিক্ত পেস্তাচিও। আর্জেন্টিনার চকলেট প্রস্তুতকারী প্রতিষ্ঠান মালদের প্লাতা লরেঞ্জো চকলেটসও যোগ দিয়েছে এই ট্রেন্ডে। পেস্তাচিও, মিল্ক চকলেট আর দুবাই চকলেটের এত চাহিদা বেড়েছে যে কাঁচামালের সরবরাহকারীরাও চাহিদা মেটাতে পারছেন না ঠিকমতো। যেন বিষয়টি এমন, এর স্বাদ নিতে পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এক ভাইরাল প্রলোভন। সুপ্তি রায়, RTV.